কাটে না সময়ে যখন বিড়ির ধোঁয়া, তাড়ির হাঁড়ি শুধু ডাকিছি আমায়। বাংলার বোতলে ঠেকাই মাথা, মনে হয় গাঁজা শুধু ডাকছে আমায়। আয় খাবি আয়, আয় খাবি আয়। হিরোইন খেতে আমি যাই যখনই, আপনি বলছে শালা আমার খাবিনি। তেরেঙ্গা ঝেড়ে যখন গালে দিতে যায়, খৈনি বলছে আয় খাবি আয়, আয় খাবি আয়, আয় খাবি আয়, আয় খাবি আয়, আয় খাবি আয়। আজকের আমার বিয়ে, রাত 1টায় লগ্ন। খুব টেনশন আছি, বলি কি হয় কি হয়, হয় মেয়ে মরবে না আমি মরবো। সকালতে আমি না খেয়ে আছি, সব কিছু আমি না খেয়ে থাকতে পারি, কিন্তু এই মদ আমি না খেয়ে থাকতে পারি না। তাই পয়সা খুব শর্ট, একটা বাংলার বোতল কিনে নিয়ে চলে এসেছি। তবে কোনো কাস্টমার কেয়ার পাচ্ছি না যে মদের চাপাটা খুলবো। তবে রাত 12টা কাঁদেবে মেয়েটা।
ছিঁড়ে নিয়েছে আমার চৈতন্য, তোদের ভাগ্যে জুটবে না অন্ন। ছিঁড়ে নিয়েছে আমার চৈতন্য, তোদের ভাগ্যে জুটবে না অন্ন। কেন দাবড়া সমাজ এই অবস্থায় পারে না, আর তো পারে না। মন আমার নাক না ভূত দিয়ে পড়ানো যায়। পাটে পাটে যজমান বাড়িতে আতপ চাল দেয় কাঁইতে কাঁইতে ছাদনা তোলাতে বাচ্চা দিল কনের পিছি। ছিঁড়ে নিয়েছে আমার চৈতন্য, তোদের ভাগ্যে জুটবে না অন্ন। ছিঁড়ে নিয়েছে আমার চৈতন্য, তোদের ভাগ্যে জুটবে না অন্ন। ঠাকুর মশাই গায়ে হাত।
এ কি ব্রহ্ম হত্যা করেছি?
দুটো বিয়ে বাড়ি মন্ত্র পড়ে বলে বের হয়েছি, আশীর্বাদী টাকাটা চাইলাম, ঠাকুর মশাই গায়ে হাত।
তা তুমি ভস্য করতে দাওনি?
তেমনি দিয়েছে আক্কেল করে, কেজিখানে লবণ তরকারি ফেলে দিয়ে ষষ্ঠী পুজো করতে চলে এসেছি।
কি করলে? বাহ, খা খুঁচিতে চলে এসো তাহলে তো।
ছাদনা তলায় মন্ত্র পড়তে যাবো, কনের পিসি বাচ্চা দিল।
কনের পিসির বাচ্চা হয়েছে?
হ্যাঁ,
এ কি মেয়ে ছেলে, তুই তো জানিস তোর পজিশন হয়ে এসছে, তা তুই কেন বিয়ে বাড়ি খেতে যাচ্ছিস?
তাও 9 মাসে পড়েছে, আলট্রাসোনোগ্রাফি হয়েছে, আবার লুবি মেয়ে ছিল কোথাকার। যাই হোক বাবা, একটা বিয়ে বাড়ি আমার ঝাড় হয়ে গেছে, এই বিয়ে বাড়িতে আমার মন্ত্র পড়াতে হবে এবং এখন আমি যাই।
ঠাকুরমশাই, এই বিয়ে বাড়ি তুই মন্ত্র পড়াবে?
হ্যাঁ,
তের বাবা, ওই বিয়ে বাড়িতে নতুন বর আমি,
তা তুই বাঁই বাগানে খানার কোলে কি করছিস?
খানার করে হালকা হালকা মারছি।
এই আজকে তো শুভ বিবাহ, জীবন মরণ খেলা, আর তুই মদ খাচ্ছিস?
এই ঠাকুরমশাই কোনো সঙ্গী সাথী পাচ্ছি না, একটু চলবে নাকি?
এই আমার গায়ে দেবতা আছে, নামাবলি আছে, আবার ঠাস করে চড়মাবে একবার।
এ খেলে মনের গতি বেড়ে যায়, আর মন্ত্র এক্ষুনি বল বল করে বার হবে।
মন্ত্র বলবল করে বার হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তুই বলছিস তাহলে আমি মদ খাবো, কিন্তু আমার গায়ে পইতে আছে।
তের বাবা, ওইতে কানে জড়ি মেরে দেবে।
তুই যখন বলছিস মন্ত্র বল বল করে বার হয় তবে মাল ঢাল।
ঠাকুরমশাই এগুলো খেলে একটু চাটের ব্যবস্থা কোথায়?
হ্যাঁ হ্যাঁ, ওই বিয়ে বাড়ি থেকে 10খানা পকোড়া নিয়ে ছুট মেরে চলে এসেছি।
মুখে তোমার কি রেখেছো? এই থাক থাক, ও তো বাড়ির ছেলে বলে খাবে না, তুমি করো। এই 5 টাকা চিপস আছে, এই চিপসটা তুমি কাটো।
নে নে প্যাক কর, প্যাক কর। না না উল্টা খুলে খাই না।
হ্যাঁ, ও তো হরেকৃষ্ণ লেখা আছে, দেবতা না খেলা যাবে না, দেবতা খেলে একটু আমাদের টিকরি কাঁপিয়ে দেবে। খুলে দাও, খুলে দাও, খুলে দাও, মানুষ খারাপ বলবো আমাদের।
নে প্যাক কর, প্যাক কর,
হ্যাঁ, মদ করে হলে কি হবে, আমাদের সম্মান আছে।
নে প্যাক কর, প্যাক কর।
যা শুয়ার বাচ্চা তার ছড়িয়ে দিয়েছে রে, যা কি আকেল করলো দেখ। ইস, এ কিভাবে মুখে দেবে?
ও গুড়ি গুড়ি খাবো, নে প্যাক কর, প্যাক কর,
এগুলো খেলে একটু গালটাল ভেঙে যায়, মুখে দিতে হয়।
তাড়াতাড়ি প্যাক কর, প্যাক কর।
কিভাবে কি চলাফেরা করো বোঝা যাচ্ছে না।
ও বাবা রে, লিভার টানছে না রে বাবা।
মুখে সকাল থেকে না গেছে তো শরীর পড়ে গেছে একেবারে, মাল যাচ্ছে না একেবারে। সেই আর একটা প্যাক মারি দেওয়া হয় হোক।
না কোনো টেস্ট পাচ্ছি না চিপসে। তুই একটু খেয়ে দেখ তো।
কি ভোসকার মধ্যে গ্যাস কেন?
হ্যাঁ
এখনো কোম্পানির বেইমান, ভালো করে লঙ্কা লবণ মারছে না।
হ্যাঁ, সাগর যদি মদ হতো হোক না কেন না, মাতালে পেট ভরে খেত, পয়সা তো লাগতো না।
চিপ পকোড়ার সাথে কেন পাই না, চিপ পকোড়ার সাথে কেন পাই না, চিপ পকোড়ার সাথে কেন পাই না, চিপ পকোড়ার সাথে কেন পাই না?
কেন চিপসের টেস্ট পেলাম না? লাইটটা মারতো দেখি,
দাঁড়াও, আমার কাছে লাইট কোথায়? আমি বিড়ি খুললো, আমার কাছে ম্যাচ আছে, ম্যাচ মেরে দেখবো।
দেখি মারতো দেখি। দেখি এ তো শুকনো পাইখানা।
এবার ঢান বাচ্চা গু খাই দিয়েছে রে। ই বাবা,
এ কি আমি ক্যাডবেরি খেয়ে ফেললাম? সারা যেন নেড়ো হয়ে বসে আছে। ওই জন্য কথায় বলে মদ খাওয়ার গু খাওয়া সমান। মর, তুই আমার শুকনো পায়খানা খাই দিছি।
এই ঠাকুর যাবেন ঠাকুর,
শালা কাল লাগিনি সন্তান, তুই শুকনো পায়খানা খাই, তুই মর।
আমি খেতে দিই বাবা রে ঠাকুর মশাই, আমার সঙ্গে করে নিলে ঠাকুর মশাই যাবেন না, ঠাকুর মশাই, ঠাকুর মশাই যাবেন না, ঠাকুর মশাই। যেও না গো ঠাকুর মশাই, আমি যে অসহায়, তাড়াতাড়ি নিয়ে চলো বিয়ের বাসরে।
পড়ে থাক না ওরে গোদা, আমি এবার চললাম সোজা। মদ খেয়ে পড়ে থাক না আমার কোলে,
যেও না গো ঠাকুর মশাই, আমি যে অসহায়, তাড়াতাড়ি নিয়ে চলো বিয়ের বাসরে।
পড়ে থাক না ওরে গোদা, আমি এবার চললাম সোজা। মদ খেয়ে পড়ে থাক না আমার কোলে।
এ কি মদ খেয়ে পর মাটির ভিতর ঢুকে যাচ্ছে কেন বলো দিনই, এরকম হচ্ছে কেন?
আজকে না আমার ননদের বিয়ে। আচ্ছা আমি একটা মানুষ সংসারে কত কাজ সামলাবো বলো তো? আমার স্বামীকে বললাম, গো চতুর্দিকে লোক কুটুম্ব বন্ধু বান্ধব আসছে, তাদের দিকে একটু লক্ষ্য রাখো। বলে তোমার কর্ম তুমি করো, আমার কর্ম আমি করি। ওদিকে শুনলাম জামাইটা নাকি বাঁশ বাগানের আশেপাশে ঘোরাফেরা করছে। এত তুই জামাই কোন মানুষ, আশেপাশে কেন ঘুরবি? তোর বিয়ের সময় হয়েছে, বিয়ের পিঁড়িতে এসে বসবি, আশেপাশে তুই কেন ঘুরবি? আচ্ছা আমি কোথায় খুঁজবো বলো তো? একটা ঝোপ খুঁজতে আর বাকি আছে, ওইটা খুঁজে আমি বাড়ি ফিরে যাব। ও ঠাকুর জামাই,
কে কে কমলা সুন্দরী রমণী, এসো এসো বক্ষে এসো, এসো ভেতরে ঢোকে।
হ্যাঁ? আরে কাকে কি বলছো? আমি তোমার সানাজ, মানে তোমার বৌদি।
কি তুমি আমার ঝুমা বইদি?
হ্যাঁ,
তোমার অন্যরকম দেখছি কেন?
কি দেখছো?
কি সুন্দর গা তপ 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 করছে গো। সত্যি তুমি যদি আমার বউ হতে না, লাগে রাঙা হলো কোনে বৌরি, মালা বদল হবে এই রাতে, মালা বদল হবে এই রাতে। লাগে রাঙা হলো কোনে বৌরে, লাগে রাঙা হলো কোনে বৌরে, মালা বদল হবে এই রাতে, মালা বদল হবে এই রাতে, মালা বদল হবে এই রাতে।
আজ আমার বিয়ে, রাত একটা লগ্ন, কখন যে বর আসবি আর বাসর কাছে কখন হবে আমি বুঝতে পারছি না। কিন্তু ঠাকুরমশাই এখন আসছে না কেন? ঠাকুরমশাই কোথায় গেল?
এই হরিনাম আমি গাইব কবে? উফ ভগবান, টাকাটা ঝাড় হয়ে যাচ্ছে ভগবান, বেশি করে খেয়ে ফেলেছি ভগবান, আর বাঁচিতে ভগবান। রাত একটা লগ্ন, 12:45 বাজে, দেখি ছাদনা তোলার দিকে যাই।
এ কি ঠাকুরমশাই, তুমি মদ খেয়ে এসেছো?
মদ খাবো নাকি ফ্যান খাবো?
কি বলছো কি ঠাকুরমশাই?
তোর বাবা কই? নানি মুখটা সারতে হবে যে।
বাবা অন্য কাজে ব্যস্ত, আপাতত তুমি সেরে নাও।
ঠিক আছে, আমি তোর বাবা, আমি ঠাকুর মশাই, টাকাটা বেশি করে দিস বস।
ঠিক আছে এসো। আহা ঠাকুরমশাই উঠে বসো, বুকে লেগে যাবে।
বেশি একবার চুলকুনি একবার
কি বলছো কি ঠাকুরমশাই?
বুকে লেগে যাবে, বেশি শেখাচ্ছি না, বেশি চুলকুনি একবার।
না না, ঠান্ডার সময় আঘাত লাগবে,
আঘাত লাগবে, আমার আঘাত আমার লাগবে, তোর বাবা কি হয়ে
আমার খুব কষ্ট হয় তোমার আঘাত লাগলে।
বেশি চুলকুনি
আচ্ছা ঠিক আছে নাও।
নে বল।
তা এটা কি?
এটা খোল, এটা শৌচালয়ে পাইপ কেটে এনেছে,
তা এটা কিসের ফল? ও ভগবান, এটা দিয়ে কি হবে?
এটাতে নানিমুখ হবে।
আচ্ছা ঠিক আছে নাও,
তোরা জোগাড় করবি নি, আমি বাবা, আমি ঠাকুরমশাই, আমি খোল, সব একসাথে সেরে দিচ্ছি।
ঠিক আছে নাও।
টাকাটা বেশি করে দিস.
হুম।
বল মা, তোর নাম কি বল?
আমার নাম বসুমতী ধর।
বা গন্ধে পুষ্পাঞ্জলি, বা গন্ধে, গন্ধেটা বেশি করে চাপ দে, বল গন্ধে, বল গন্ধে, বা গন্ধে পুষ্পাঞ্জলি বসে মুতি ধর।
গন্ধে পুষ্পাঞ্জলি, গন্ধে। তুমি যেমন বলছো আমি বলছি তো। গন্ধে গন্ধে পুষ্পাঞ্জলি বসুমতী ধর।
ওই হলো, বেশি একবার শেখাচ্ছে মেয়ে ছেলে, বেশি জ্ঞান দিচ্ছে, বেশি চুলকুনি একবার। আমার ভট্টাচার্য বামন, আমার সব জানা আছে, বেশি একবার চুলকুনি একবার।
আমি সব জানি।
তো বাবার নাম কি?
আমার বাবার নাম টিপে ধর।
টিপে ধর।
ঠাকুর মশাই, কি করছো ঠাকুর মশাই? আমার বাবার ভালো নাম হচ্ছে টিপানন্দ ধর।
তুই তো টিপে ধরতি বললি কেন? টিপে ধরতি বললি কেন?
টিপে ধরতে পারলি কেন?
আমি তো টিপতে যাচ্ছিলাম তো।
শটে বলেছি উঁচিয়ে ধর।
তোর ঠাকুরদের নাম কি? উঁচিয়ে ধর।
কি করছো ঠাকুর মশাই? ঠাকুর মশাই, ঠাকুর মশাই ছাড়ো।
मुझको पीना है पीने दो, मुझको जीना है जीने दो, मुझको पीना है पीने दो, मुझको जीना है जीने दो।
সত্যি ভাই, সারা রাস্তা রাত্রি আমার যেভাবে টানতে নিয়ে এলি, সর্ব শরীরটা পুরো আমার লাল হয়ে গেল।
দেখো তুমি আর বই দিচ্ছ, তোমার লাল করবে কার লাল করবো?
আরে কাকে বলছো?
সেটা মেয়ে কথা বলো।
চিন্তা করো না, ওই আমার ননদ বসে আছে।
শালা বেইমান কাফুর খা,
এ মেয়েরা সাঁকবাজা মটখোর বরে আছে।
শালা আমার টাকা মদ শালা আমার ফেলে
আয় জমপুরি, আয় জমপুরি।
মদ খেয়ে মাতলামি করছেন, মদ খোর কথা কারা মদ খেয়ে মাতলামি করছে, উল্টো পাল্টা হয়ে চলাফেরা করছেন, নেশা হয়ে উল্টো পাল্টা করছেন। আমরা
উহ বাবা রে, উহ, আরে জল দে। ও তোর নাম কি?
আর নাম গজে দে।
গজে দে।
ঠাকুর কি হচ্ছে কি ঠাকুর মশাই?
কেন তুই গজে দিদি বললে আমি তোর মাথা ধরে গজে দিলাম?
ভালো না গজানন্দ দে।
তা ওইটা বলবি তো, গজে দে গজে দে করতে দে, গজে দে গজে দে গজে দে গজে দে গজে দে। তোর বাবার নাম কি?
হ্যাঁ বাবা না গেতে দে,
এ একটা নামের ছিঁড়ি গেঁথে দে।
গীতানন্দ দে।
তা ওইটা বলবি তো, মাথায় যখন ফিরে গেঁথে দেবো তখন গেঁথে দে গেঁথে দে বলে না, গজে দে গজে দে গেঁথে দে গেঁথে দে, সারা যেন লাট সাহেবই নাম পেয়েছে আবার গজে দে গজে দে গেঁথে দে গেঁথে দে গজে দে। তো ঠাকুরদের নাম কি?
আর ঠাকুরের নাম আর মা কাছে জিজ্ঞেস করতে হবে।
হ্যাঁ ও তো গোত্র কি?
গোত্ত?
হ্যাঁ,
গোত্ত কয় মুড়ি গোত্ত?
একটা কই গোত্র ছিরি কুইমুড়ি একটা জায়গা নাম যা তা বলে কুইমুড়ি গোত্র। আমা বসে মুতি, তো গোত্র কি?
শান্ডিল্য।
আহ, কত সময় গোত্র সারা হারমোনি বাজিয়ে গেল। ও পড়াশুনো কতদূর?
নেকাপড়া?
হ্যাঁ
নেকাপড়া 0.5।
বল, মদ মাতাল, চরিত্রহীন, তেরেঙ্গা খাওয়া, শালা ঘুমোচ্ছ? আমি একলা বলবো? ঘুমোচ্ছ? শ্মশানের খাতায় পা দিয়ে ঘুমোচ্ছ? বে মানে শ্মশানের খাতা খোলা জানো না? ঘুমোচ্ছ? বাসর ঘরে কত ঘুমোতে পারো, আমি ট্যালেন্টটা দেখবো তোমার। হ্যাঁ ঘুমোচ্ছ ঘুমোচ্ছ, গজেতে গজেতে গেতেতে গেতেতে ঘুমোচ্ছ। বল, মদ মাতাল, চরিত্রহীন, তেরেঙ্গা খাওয়া, বাপের সুপুত্র, বাপের তেজ্যপুত্র, পুলিশ কেসে জড়িত, সকল কেসে জর্জরিত।
আমি পুলিশ কেসে জড়িত, আমি পুলিশ কেসে জড়িত।
এই শালা চৈতন হাতিল কেন শালা? তোর বের গোষ্ঠী পিন্ডি মারি। হ্যাঁ চৈতন হাতিল, চৈতন তো কি করে তোর বের গোষ্ঠী পিন্ডি মারি।
ঠাকুরমশাই রাগ করছো কেন? আরে বাবা ভুল করেছে, তার জন্য আমি তোমার পায়ে ধরে ক্ষমা চাচ্ছি। ঠিক আছে, আমি তোমার 50 টাকা বেশি দেব।
তবে আয় বল, যা ইনকাম করিব বউকে আধা ভাগ দিব নম, ভাতও দিব নম, মাছও দিব নম। তা ফের ঘুমোচ্ছ? মায়ের গর্ভ থেকে ঘুমিয়ে আসছো, ঘুম তোমার পোষেনি? হ্যাঁ মন্ত্রটা সেরে নাও না, কত ঘুমতে পারে বাসের ঘরের ট্যালেন্টটা দেখবো। হ্যাঁ ঘুমোচ্ছ? বল, যা ইনকাম করিব বউকে আধা ভাগ দিব নম, ভাতও দিব নম, মাছও দিব নম, মাংস দিব নম, ঠোঁটে লাল পালি চুলপালি নেলপালি দিব নমো নমো।
ভাত দেবে, মাংস দেবে। আমি একলা সব যেতে পারবো, একলা সব যেতে পারবো।
এই শালা চৈতন তোর কি করে রে? শালা যার জন্য পড়া পুজো, শালা যে সে চৈতন তো টান, তুইও টানতেছিস, তোর দেড় গোষ্ঠী পিন্ডি মারি। আর নয় রে, তুই চৈতন হাত দিচ্ছিস।
ঠাকুরমশাই বারবার রাগ করে কেন তুমি আসলটা করছো?
আর নয়, আর নয় রে,
আরে বাবা ভুল করেছে, ঠিক আছে আমি তোমার 100 টাকা বেশি দেব।
আর তবে আয়। ওমা বসে মুতি বল, বল খাবো দাবো, মোটা হবো, শ্বশুর বাড়িতে গিয়ে শ্বশুরের অন্ন ধ্বংস করবো নমো নমো।
হ্যাঁ, খাবো দাবো, মোটা হবো, শ্বশুর বাড়িতে গিয়ে। বৌদি দেখো না ঠাকুর মশাই কি বলছে।
ঠাকুরমশাই এসব কথা কি বলছো?
মেয়ে ছেলে বেশি ফ্যাস করে একদম ঢুকিয়ে দেবো একদম, বহুতবার বেশি প্যা প্যা করে ঢুকিয়ে দেবো একদম মাটির ভেতর তোর। বহুত বেড়েছি ঠাকুমার সঙ্গে লড়ছি, তোর শুধু করে ঢুকিয়ে দেবো একদম। বেশি আবার অগ্নি হাত দিচ্ছি, হ্যাঁ আমাকে চিনি না, আমি ভট্টাচার্য বামুন রে। বেশি মেয়ে ছেলে ফকর ফকর হুঁ হুঁ তুই হেলদি শেখাচ্ছিস আমাকে? বাস্তবে যা হচ্ছে সেটাকে তুলে ধরা হচ্ছে। বেশ, হ্যাঁ শালারা মানচিত্র করছো, টাকাগুলো ঝাড় খাওয়া বলে ঘুরছো তো, যাও না শালা গন্ডি কাটো না, পাঞ্চাওয়ালা যাচ্ছ শালারা,
আমি ঠিক আছি বলছি, আমি ঠিক আছি, আমি ঠিক আছি বলছি, আমি ঠিক আছি।
শালা টাকাগুলো ঝাড় খাওয়া বলে গেছে। বসে বস বসে ইলি ও বসে মুতি নে বল, শ্বশুর বাড়ির কথা বাপে বাড়ি, বাপে বাড়ির কথা শ্বশুর বাড়ি, পাথার কুড়ি অশান্তি বাঁধাবো নম নম।
হ্যাঁ, শ্বশুর বাড়ি কথা বাপের বাড়ি, বাপের বাড়ি কথা শ্বশুর বাড়ি, পাচার করে। বৌদি দেখো না আবার কি বলছে।
ঠাকুরমশাই, এসব উল্টো পাল্টা কথা কেন বলা হচ্ছে?
তোর না ঢোসা 2 নম্বর পোলে একদম ঢুকিয়ে দেবো একদম। তুই কখন থেকে শুধু ফকর ফকর মেয়ে ছেলে একবার হুয়ে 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 বেড়াতে, একবার না অ্যান্টি সুলমান চিনিস, একবার বহুতবার মেরেছিস তোরা নয়, দেখবি যাবো, দেখবি খেলটা খেলটা দেখবি আমার যাবো নে ওর গুঁতো মেরে একদম তো শেষ করে দেবো একদম।
আরে বাবা
ভুল হয়ে গেছে।
বহুত মেয়ে ছেলে একবার হুয়ে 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 দেখাচ্ছে একবার। বাস্তবে যা হচ্ছে দ্বিতীয়বার আর বলতে পারবো কিছু, বাস্তবে যা হচ্ছে সেটাকে প্রেস করা হচ্ছে। নেমা বল বসে মূর্তি, অষ্টমঙ্গলার পরই বিধবা হয়ে সংসার ভাঙবো নম নম।
অষ্টমঙ্গলার পরে।
চ অগ্নিসাক্ষীটা সেরে দি, চ অং নম অগ্নিসাক্ষী নম ব্রহ্মাণ্ডে তোদের সংসার ভেঙে যাক নম
ঠাকুরমশাই কি হচ্ছে? ঠাকুরমশাই, ঠাকুরমশাই কি হচ্ছে? ঠাকুরমশাই, ঠাকুরমশাই ছাড়ো।
ব্রহ্মাণ্ডে।